বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে আরেকটি গুরুত্বপূর্ণ আপডেট তুলে ধরবো। তোমরা জানো যে তোমাদের ইতিমধ্যে জেআরবিটি গ্রুপ ডির যারা অফার জমা দিয়েছিলে, তোমাদের শিক্ষা দপ্তর থেকে, এডুকেশন ডিপার্টমেন্ট থেকে, Secondary or Elementary Education Department থেকে তোমাদের পোস্টিংয়ের যে ডকুমেন্ট তা বেরিয়েছে, তোমাদের পোস্টিং বেরিয়েছে। তো তোমরা ইতিমধ্যেই পোস্টিংয়ের কাজটা সেরে নিয়েছো। এরপর আরও কিছু তোমাদের জেআরবিটির চাকরিপ্রাপ্ত প্রত্যাশীরা অফার জমা দিয়েছেন, তাদের পোস্টিং কিন্তু এখনও দেওয়া হয়নি। তো তোমাদের ইতিমধ্যেই দুটি দফায় পোস্টিং দেওয়া হয়েছে। আরও তোমাদের কিন্তু তো তোমাদের আরও বাকি যারা রয়েছেন জেআরবিটি গ্রুপ ডি অফারপ্রাপ্তরা, তোমাদের কিন্তু পোস্টিং দেওয়া হবে। তো আজকের ভিডিওতে আমরা জানবো বাকি জেআরবিটি যে অফার জমা দিয়েছিল চাকরি প্রার্থীরা, তাদের পোস্টিং কবে দেওয়া হবে, এ নিয়ে আজকের ভিডিওটা। তো এ নিয়ে আজকের ফরিয়াদ পত্রিকায় খবর প্রকাশিত হয়েছে যে গ্রুপ ডি চাকরি পোস্টিং দেওয়ার তৎপরতা চলছে। মানে তোমরা যারা বাকি রয়েছে অফার প্রাপ্তরা পোস্টিংয়ের, তোমাদের পোস্টিং দেওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তো এ নিয়ে আজকের বিস্তারিত খবরটা আমরা জানবো। তো শিক্ষা দপ্তরের তো বন্ধুরা, আজকের ফরিয়াদ পত্রিকায় এ নিয়ে খবরটা প্রকাশিত হয়েছে। তো আমরা জানবো আজকের ফরিয়াদ পত্রিকায় তোমাদের গ্রুপ ডি চাকরির পোস্টিং নিয়ে কি উঠেছে, আমরা বিস্তারিত দেখব। তো শিক্ষা দপ্তরের পর আরও বেশ কয়েকটি দপ্তরে গ্রুপ ডি পোস্টিং দেওয়ার কাজ দ্রুতগতিতে চলছে। জয়েনিং লেটার পাঠানোর তৎপরতার কথা জানিয়েছেন এক পদস্থ আধিকারিক। তিনি জানিয়েছেন, শিক্ষা দপ্তর ছাড়াও বাকি দপ্তরগুলোতে অফার প্রাপকরা তাদের ডকুমেন্ট জমা দিয়েছে। এখন পোস্টিং দেওয়ার কাজ করছে কর্মচারীরা। অফিসে অফিসে কাজ চলছে সংশ্লিষ্ট দপ্তর আধিকারিকদের তত্ত্বাবধানে। তবে এ সময়ে 12,000 টাকার ফিক্সড পেতে চাকরি করবে গ্রুপ ডি অফার প্রাপকরা। তাদের বাড়ি থেকে কাছাকাছি রাখার জোরালো দাবি উত্থাপন করছে সংশ্লিষ্ট অফার প্রাপকরা। শিক্ষা দফতর পোস্টিং দেওয়ার সময় বিষয়টি মাথায় রেখেছে। এদিকে মঙ্গলবার সিংহভাগ পোস্টিং দেওয়ার পর জয়েনিং করে নিয়েছে শিক্ষা দপ্তরের গ্রুপ ডি অফার প্রাপকরা। তাদের চাকরি জীবন শুরু হলো এদিন। শিক্ষা দপ্তর সূত্রে খবর, জয়েনিং করে নিয়েছে প্রায় সবাই। শিক্ষা দপ্তরের অফার প্রাপকদের মধ্যে 14 জন চাকরিতে যোগদানের অফারের জন্য আবেদন করেননি। অন্যান্য দপ্তর সূত্রে অফার প্রাপকদের অধিকাংশই ডকুমেন্ট জমা দিয়েছেন, তাদের জন্য জয়েনিং অপেক্ষা করছে। তবে বেশ কয়েকটি অফার বহিরাজ্যের বেকাররা পেয়েছে। তো প্রশাসনিক স্তরের আধিকারিকরা তা নিয়ে নীরবতা পালন করছে। কতজন বহিরাজ্যের অফার প্রাপক জয়েনিং করতে চায়, কতজন চায় না, তারও কোনো সঠিক তথ্য সরকারিভাবে দেওয়া হচ্ছে না। অবশ্য এবারের অফার প্রাপকরা চাকরিতে যোগদান না করলে আবারও শূন্যপদ তৈরি হবে। জেআরবিটি গ্রুপ ডি ও গ্রুপ সির মেধা তালিকা প্রকাশের সময় অপেক্ষমান তালিকার জোরালো দাবি উঠেছিল, কিন্তু অপেক্ষমান তালিকা ছিল না। অপেক্ষমান তালিকা প্রকাশ হলে যারাই চাকরিতে যোগ দেবে না, তখন অপেক্ষমান তালিকা থেকে নিয়োগ করা যেত। সবকটি পদে চাকরি দিতে পারলে আরও বেকারের চাকরি হতো, এমনই দাবি বেকারদের। সরকার অবশ্যই নিয়ে কোনো বক্তব্য রাখছেন না। তবে বন্ধুরা, এই ছিল আজকের গ্রুপ ডি অফার নিয়ে তোমাদের পোস্টিং। তো এখানে বলা হয়েছে যে তোমাদের কিন্তু যে শিক্ষা দপ্তরে যে অফার জমা দিয়েছিল যারা, তোমাদের কিন্তু পোস্টিং ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। তো বাকিদেরও কিন্তু তোমাদের পোস্টিং ইতিমধ্যেই দিয়ে দেওয়া হবে। তা নিয়ে কিন্তু কাজ চলছে, খুব শীঘ্রই কাজ চলছে। তো জমা দিয়ে দেওয়া হবে। আর তোমাদের পোস্টিং কিন্তু যারা তোমাদের শিক্ষা দপ্তর থেকে পোস্টিং পেয়েছো, তোমাদের কিন্তু বাড়ির কাছেই, ডিস্ট্রিক্টেই কাছে রাখার চেষ্টা করা হয়েছে, কারণ তোমাদের স্যালারিটা ন্যূনতম। তো ন্যূনতম স্যালারির মধ্যে তোমাদের দূরে গিয়ে পোস্টিং করে অফিস করাটা তোমাদের ব্যয়বহুল ব্যাপার। তো এই নিয়ে তাদের মাথায় রয়েছে যে তোমাদের বাড়ির কাছে এরিয়ার মধ্যেই তোমাদের রাখার। তো যারা JRBT group ডির অফার জমা দিয়েছিল এডুকেশন দপ্তরে, তোমাদের কিন্তু বাড়ির কাছেই জয়েনিং লেটার দেওয়া হয়েছে। তো তোমরা ইতিমধ্যে অনেকে জয়েন করো, তো তোমরা জানো। তো গ্রুপ ডি অফার যে দেওয়া হয়েছে, তার মধ্যে কিন্তু তোমাদের কিন্তু যে অনেকেই কিন্তু চাকরিতে জয়েনিং লেটার পাওয়ারও যোগদান করেননি। প্রায় মোটামুটি এরকম এখানে 14 জনের মতো আছে যারা মানে জয়েনিংয়ের জন্য আবেদন করেননি, ঠিক আছে, মানে অফারই জমা দেননি, 14 জন আছে, ঠিক আছে। তো বাকিরা কিন্তু সবাই অফার জমা দিয়েছে, জয়েনিং লেটার নিয়েছে, জয়েন করেছে ইতিমধ্যে। তোমরা জানো 2000 ডিস্ট্রিক্টে সাব ডিভিশন ওয়াইজ মোটামুটি অনেকেই পেয়েছে, মানে শিক্ষা দপ্তরের বিভিন্ন high school, higher সেকেন্ডারিতে, আইএএস অফিসে বিভিন্ন অনেকেই কর্মরত হয়েছেন, যোগদান করেছেন। তাদের কর্মজীবন দীর্ঘায়িত হোক, ভালোভাবে চাকরি কাজ করুক, এটাই আমার পক্ষ থেকে যা শুভেচ্ছা জানাই নতুন চাকরি জীবনের জন্য। তো তোমরা যারা বাকিরা রয়েছে, তোমাদের কিন্তু ইতিমধ্যেই পোস্টিং দিয়ে দেওয়া হবে, তা নিয়ে কিন্তু জোর কদমে প্রস্তুতি চলছে। তো তোমাদের সেই প্রত্যাশা, আকাঙ্ক্ষার অবসান ঘটবে ইতিমধ্যেই। তো তোমরা ইতিমধ্যেই তোমাদের প্রস্তুতি নিয়ে নাও চাকরিতে যোগদান করার জন্য। তবে আশা রাখো তোমাদের বাড়ির কাছে দাঁড়িয়ে পোস্টিং পড়বে। তো এই আশাটুকু রেখেই ইতিমধ্যেই তোমাদের পোস্টিংয়ের ডকুমেন্টটা বেরোবে কয়েকদিন পরে, ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল তোমাদের JRBT group ডির বাকিদের পোস্টিং নিয়ে আজকেরই প্রকাশটা, ঠিক আছে। তো পত্রিকায় এ নিয়ে কিন্তু খবরাখবর নিয়মিত প্রকাশিত হচ্ছে।
তোমরা জানো কিন্তু বন্ধুরা, জেআরবিটির কিন্তু কোনো ওয়েটিং লিস্ট নেই। তো তোমরা যারা চাকরিতে যোগদান করোনি, তো তোমাদের কিন্তু এই পোস্টগুলো কিন্তু খালিই থেকে যাবে। যদি পরবর্তী সময়ে জেআরবিটি আবার রিক্রুটমেন্টের জন্য নোটিফিকেশন জারি করে, তবে আবার পরীক্ষা হবে, আবার অফার দেওয়া হবে, আবার জয়েনিং লিস্ট দেওয়া হবে। তো এই পোস্টগুলো কিন্তু খালি থেকে যাবে। যদি তোমাদের জেআরবিটির ওয়েটিং লিস্ট থাকতো টেটের মতো, তাহলে কিন্তু ওয়েটিং লিস্ট থেকে তোমাদের পরবর্তী যে চাকরি প্রার্থী তাকে তার নামটা ডেকে আবার তোমাদের অফার দেওয়া যেত। তো যেহেতু তোমাদের ওয়েটিং লিস্ট নেই জেআরবিটির মাধ্যমে, তো কিন্তু তোমাদের এই পোস্টগুলো কিন্তু খালি থেকে যাবে। পরবর্তী সময়ে বিজ্ঞপ্তি জারি করে পরীক্ষা নিলে এই পোস্টগুলো আবার সম্পূর্ণ করা যাবে। ওয়েটিং লিস্ট নেই যেহেতু, এগুলো নিয়ে আর কিছু করার নেই। তো বন্ধুরা, জেআরবিটি নিয়ে কিন্তু প্রতিনিয়ত পরীক্ষা হবে, আশা রেখে পড়াশোনা করো, অবশ্যই সাকসেস হবে। তো তোমরা যারা অফার পেয়েছো, জমা দিয়েছো, তোমাদের পোস্টিং ইতিমধ্যেই দিয়ে দেওয়া হবে। তোমরা এ নিয়ে কোনো টেনশন করো না। আর এ নিয়ে আপডেট পাওয়ার জন্য তোমরা অবশ্যই TRIPURA TET ASPIRANT YouTube চ্যানেলে চোখ রাখো। অবশ্যই TRIPURA TET ASPIRANT YouTube চ্যানেলে চোখ রাখো। তোমরা জেআরবিটি টেট নিয়ে
বন্ধুরা গুরুত্বপূর্ণ আপডেট তোমরা পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য আরেকটা নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে।